স্কুলের গেটের পাথরের গায়ে একটি ছোট্ট পোকা দেখতে পাওয়া যায় যে কোনো সহপাঠীর মাথায় এটি লাগলে সেখানে শিরা ও শিকড় গজাবে এবং গর্ভধারণের ক্ষমতা হারাবে। কিন্তু সুশান সহপাঠী একেবারেই বিশ্বাস করে না। যদিও এই ছোট পোকাগুলি ভয়ঙ্কর দেখায়, তার কাছে এগুলি তুচ্ছ। সে শুধু মজা করে খায়, বরং সে পোকাগুলির চূড়ান্ত শত্রু। তার শক্তিশালী পেট সহজেই এগুলি হজম করতে পারে। পোকাগুলি ধ্বংস করার সময় আতঙ্ক সৃষ্টি না করতে সে সবসময় সহপাঠীদের পিছনে লুকিয়ে থেকে দ্রুত গিলে ফেলে। কিন্তু স্কুলে এত পোকা আছে যে সুশানের মুখ কখন থামবে তা সে জানে না। অনেক সহপাঠীও ছোট ছোট কামড়ে আহত হয়েছে। বলা হয় এই পোকাগুলি অরক্ষিত শরীরকে শাস্তি দেয়, তাই এই ক্ষতিকর পোকাগুলিকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে সুশান সহপাঠীও প্রচেষ্টা করে। প্রতিদিন প্রচুর খেয়ে নিজের পেটের অ্যাসিড বাড়ায় যাতে পোকাগুলি দ্রুত হজম হয়। কিন্তু প্রতিদিন এভাবে করার ফলে পোকাগুলি ধ্বংসের গতি বাড়লেও তার শরীরে সমস্যা দেখা দেয়। মাঝে মাঝে তার পেট ব্যথা হয় এবং তাকে জীববিজ্ঞান অধ্যাপকের কাছে ওষুধ নিতে হয়। অজান্তে অধ্যাপক ও পোকাগুলির গবেষক। যখন সুশান অসুস্থ হয়, অধ্যাপক তার কাজ করে। অবশেষে সুশান এবং অধ্যাপকের যৌথ প্রচেষ্টায় পুরো স্কুলের পোকাগুলি সম্পূর্ণরূপে ধ্বংস হয়।